শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠাশ অক্টোবর দশ কার্তিক মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিধায়ক কমলাক্ষকে নিয়ে ক্ষোভে ফুঁসছেন জনতা। বিধায়ক কমলাক্ষের উদাসীনতায় থমকে উন্নয়ন, অবহেলিত উত্তর করিমগঞ্জ, নেট দুনিয়ায় তোলপাড়। আজ আলগাপুর চিপর সাঙ্গনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, কাজ শেষ করে আর বাড়ি ফেরা হলো না। হুন্ডাই এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু ঘটল রামকৃষ্ণনগরের এক শিক্ষকের, আহত আরও দুইজন। আগামী পনেরো নভেম্বর থেকে দেওয়া হবে তিনশো টাকা করে, ছয় মাসে মোট আঠারোশো টাকা। দশম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রছাত্রীদের তিনশো টাকা করে দেওয়া শুরু হবে পনেরো নভেম্বর থেকে। যারা নিযুত মইনা প্রকল্পের টাকা পেয়েছেন তাদের ফেব্রুয়ারি মাসে এক উপহার দেওয়া হবে। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই ঘোষণা। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় সংঘটিত হয়েছে এক আজব ঘটনা। শ্রীভূমি তথা করিমগঞ্জে কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সমালোচনায় সরগরম করিমগঞ্জ। দুই হাজার ছাব্বিশের আঠারো জানুয়ারি বদরপুরে অনুষ্ঠিত হবে ঐতিহাসিক খতমে বুখারি। গৌহাটিতে বরাকের উকিলদের নতুন সংগঠনের আত্মপ্রকাশ, মুখ্য পৃষ্ঠপোষক হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। আজ শিলচর কাছাড় কলেজে স্মার্ট শ্রেণীকক্ষ এবং ইন্টারেক্টিভ ডিজিটাল স্মার্ট বোর্ডের উদ্বোধন। অষ্টম পে কমিশনের শর্ত অনুমোদন করল মোদির মন্ত্রিসভা, জানুয়ারি থেকে কার্যকর হবে। বাবার হাতে খুন হল তেরো বছরের ছেলে, বেল্ট দিয়ে নিজের ছেলেকেই খুন করলেন এক পাষাণ বাবা। এবং শেষ খবরটি, সোনাই বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির আগামী বৃহস্পতিবার। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, কাজ শেষ করে আর বাড়ি ফেরা হলো না। আলগাপুর চিপর সাঙ্গনে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, হুন্ডাই এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু ঘটল রামকৃষ্ণনগরের এক শিক্ষকের, আহত হয়েছেন আরও দুইজন।
আজ আলগাপুরের চিপরসাঙ্গনেই এই দুর্ঘটনাটি ঘটেছে। একটি হুন্ডাই গাড়ি এবং একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে মৃত্যু ঘটে আনন্দপুর জিপির ওয়ার্ড সদস্য প্রতিনিধি মাস্টার আব্দুল হাসিবের। সেই সঙ্গে আহত হয়েছেন আরও দুইজন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে আহত দুজনকে হাসপাতালে প্রেরণ করেন। ছাত্রছাত্রীদের জন্য আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দুইটি উপহার ঘোষণা। বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত যারা আগামীতে এইচএসএলসি অর্থাৎ মেট্রিক পরীক্ষায় অবতীর্ণ হবেন, তাদের জন্য আগামী পনেরো নভেম্বর থেকে প্রতি মাসে তিনশো টাকা করে ছয় মাস দেওয়া হবে। আজ মুখ্যমন্ত্রী জানান, তিনশো টাকা করে আগামী পনেরো নভেম্বর থেকে দেওয়া শুরু হবে। ছয় মাসে মোট আঠারোশো টাকা দেওয়া হবে ছাত্রছাত্রীদের। অন্যদিকে যারা নিযুত মইনা প্রকল্পের টাকা পেয়েছেন, তাদের আগামী ফেব্রুয়ারি মাসে এক উপহার দেওয়া হবে। আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, এই উপহার কি হবে তা ছাত্রছাত্রী ফেব্রুয়ারি মাসেই জানতে পারবেন। বিধায়ক কমলাক্ষের উদাসীনতায় থমকে উন্নয়ন, অবহেলিত উত্তর করিমগঞ্জ, ক্ষোভে ফুঁসছেন জনতা, নেট দুনিয়ায় তোলপাড়। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা আজ যেন উন্নয়নের মানচিত্রে হারিয়ে যেতে বসেছে। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জনগণের ভোটে জয়ী হয়েছিলেন বর্তমান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কিন্তু প্রায় পাঁচ বছরে এলাকাবাসী উন্নয়নের কোনো দৃশ্যমান পরিবর্তন দেখতে পাননি। রাস্তা, ড্রেনেজ, স্বাস্থ্যকেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান কিংবা যোগাযোগ ব্যবস্থা সব ক্ষেত্রেই পড়ে রয়েছে অব্যবস্থা এবং অবহেলার চিহ্ন। গ্রামাঞ্চলের চিত্র আরও ভয়াবহ। রাস্তাঘাটের অভাব, স্বল্প বৃষ্টিতে কর্দমাক্ত পথ, জমা জল ইত্যাদি বিভিন্ন সমস্যায় জর্জরিত এলাকার মানুষ। নিজের বিধানসভা কেন্দ্রের প্রতি সম্পূর্ণ উদাসীন বিধায়ক, নেট দুনিয়ায় সমালোচনার ঝড় উঠেছে। শ্রীভূমি তথা করিমগঞ্জে সংঘটিত হল এক আজব ঘটনা। কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তীব্র চাঞ্চল্য, সমালোচনায় সরগরম করিমগঞ্জ। করিমগঞ্জের ইন্দিরা ভবনে সভার সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত শোনা যায় বলে অভিযোগ। এতে শহর জুড়ে চাঞ্চল্য এবং তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
কংগ্রেসের সভায় এভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং তীব্র প্রতিক্রিয়া আসছে চারিদিক থেকে। কংগ্রেসের কার্যনির্বাহী সভায় ভারতের জাতীয় সঙ্গীতের পরিবর্তে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে বলে অভিযোগ। অনেকে বলছেন, এই ঘটনার মাধ্যমে কংগ্রেসের বাংলাদেশের প্রতি ঐতিহাসিক বন্ধুত্ব এবং ভালোবাসা নতুন করে সামনে এসেছে। এদিকে এ ঘটনা নিয়ে ইতিমধ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে ধিক্কার জানিয়েছেন। প্রতি বছরের মতো এবারও বদরপুরে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক খতমে বুখারী। তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার ঐতিহ্যবাহী আল জামিয়াতুল আরাবিয়াতুল ইসলামিয়া খ্যাত দেওরাইল টাইটেল মাদ্রাসা বদরপুরের বার্ষিক অনুষ্ঠান এবং খতমে বুখারী শরীফ অনুষ্ঠিত হবে। আজ আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করা হয়েছে খতমে বুখারীর। বাবার হাতেই খুন হল তেরো বছরের অনুপম দাস। অষ্টম শ্রেণীর ছাত্র ছিল সে। গলায় বেল্ট দিয়ে শ্বাসরুদ্ধ করে তাকে খুন করে বাগানে ফেলে রেখেছে বাবা শিমুল দাস। পুলিশ অভিযুক্ত বাবাকে গ্রেফতার করেছে। আজ মঙ্গলবার চাঞ্চল্যকর এই ঘটনায় উত্তেজনা দেখা দেয় আগরতলা বৈদ্যমুড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে মেলাঘর থানার পুলিশ। ঘটনার বিবরণে পুলিশ জানিয়েছে, স্থানীয় বাগান থেকে অনুপম দাসের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। তার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। মৃতদেহের পাশেই বেল্ট উদ্ধার হয়েছে। সেই বেল্ট দিয়েই অনুপমকে খুন করেছে তার বাবা বলে ধারণা পুলিশের। ঘটনার পর অভিযুক্ত পলাতক থাকলেও পুলিশ ইতিমধ্যেই তাকে গ্রেফতার করেছে। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। তবে কী কারণে নিজের ছেলেকেই খুন করেছে অভিযুক্ত সে বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। সোনাই বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির আগামী বৃহস্পতিবার স্বাধীনবাজার হাই স্কুলের প্রাঙ্গণে স্বাস্থ্য বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হবে সোনাই বিধানসভার মেগা স্বাস্থ্য শিবির। মঙ্গলবার বিকেলে প্রস্তুতি পর্ব তুলে ধরে স্বাস্থ্য শিবিরে উপস্থিত হয়ে চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানালেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার প্রতিনিধি খালিদ হাসান লস্কর এবং সোনাই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডক্টর ইজাজ আহমেদ লস্কর সহ অন্যান্যরা।
তারা জানান, সকাল সাতটা থেকে বিভিন্ন বিভাগের চিকিৎসকরা এই শিবিরে রোগীদের চিকিৎসা করার পাশাপাশি প্রয়োজনীয় ঔষধ দেবেন। বরাক উপত্যকার তিন জেলা থেকে গৌহাটি হাইকোর্টে প্রায় শতাধিক আইনজীবী ওকালতি করছেন, অথচ তাদের কোনো সংঘবদ্ধ মঞ্চ ছিল না। তাই হাইকোর্টের উকিলরা এবার গড়ে তুললেন এক নতুন সংগঠন, Barak Advocates Rational and Cooperative Organisation নাম দিয়ে আনুষ্ঠানিকভাবে সংগঠনটির আত্মপ্রকাশ ঘটে। বরাক উপত্যকা থেকে আগত গৌহাটিতে কর্মরত উকিলদের সুবিধা অসুবিধার প্রতি লক্ষ্য রাখবে এই নবগঠিত সংগঠন। উল্লেখ্য, বরাকের বিভিন্ন প্রান্ত থেকে হাইকোর্টে ওকালতি করতে আসেন আইনে স্নাতকরা। তাদের অনেকে এখানে এসে নানাবিধ অসুবিধার সম্মুখীন হন। বরাকের উকিলদের সব ধরনের সাহায্য সহযোগিতা করে যাবে এই সংগঠন। সংগঠনের মুখ্য পৃষ্ঠপোষক হিসাবে রয়েছেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবার শেষ খবরটি, অষ্টম পে কমিশনের শর্ত অনুমোদন করল মোদী মন্ত্রিসভা, জানুয়ারি থেকে কার্যকর হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আজ মঙ্গলবার কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থ বিষয়ক কমিটির বৈঠক বসে। ওই বৈঠকে অষ্টম বেতন কমিশনের শর্তাবলী বা টার্মস অফ রেফারেন্স অনুমোদন করেছে মন্ত্রিসভা। এই কমিশন একটি অস্থায়ী সংস্থা হিসাবে কাজ করবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।